আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যার এবং কি বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদেরকে দিনের পর দিন হুমকি দিয়ে যাচ্ছে, বাংলাদেশ নিয়ে যাবে, বাংলাদেশকে এইটা করবে, বাংলাদেশকে সেইটা করবে। আমরা জানি বাংলাদেশকে কিছুই করতে পারবে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, 18 বছর থেকে 35 বছর পর্যন্ত যারা আছে সবাইকে সামরিক বাহিনীর ট্রেনিং দেওয়ার জন্য প্রস্তুতি নিন যত দ্রুত সম্ভব। ডক্টর ইউনূস স্যার, এই কাজটা করুন। যাদের বয়স more than 35 years old, তারা যদি বডি ফিটেড থাকে, তারা যদি ইচ্ছা পোষণ করে কিংবা আগ্রহ পোষণ করে, তাহলে তাদেরকেও এটাতে সামিল করেন। আমরা যারা মাতৃভূমিকে ভালোবাসি, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমরা যারা মাতৃভূমিকে ভালোবাসি, আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। প্রবাসে আছি, কোনো সমস্যা নেই। বাংলাদেশে কোনো সমস্যা হবে, সেম টাইম প্রবাস থেকে চলে যাব ইনশাআল্লাহ। ইলিয়াস ভাই কি বলেছে? ইলিয়াস ভাই বলেছে যে যদি আমাদের লগে কেউ যুদ্ধ করতে আসে কিংবা ভারত যুদ্ধ করতে আসে, সর্বপ্রথম আমি আসবো বাংলাদেশে। আমিও একজন আছি। বলবেন যে না ভাই, ইলিয়াস ভাই বলছে তার জন্য তুমি বলতেছো না। আমার শরীরে একজন মুক্তিযোদ্ধার রক্ত বইতেছে। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাতৃভূমিকে ভালোবাসি। তা আমার মতো হাজারো মানুষ আছে মাতৃভূমিকে ভালোবাসে, নিজের দেশকে ভালোবাসে। এবং কিছু রাজাকারও আছে। 1971 সালে যেরকম রাজাকার ছিল, এখনও তেমন কিছু রাজাকার আছে। তবে রাজাকারের উদ্দেশ্যে বলতেছি, যারা রাজাকারগিরি করতেছেন, এটা 1971 সাল না, 1971 সালের মানুষ না। এই যুগের মানুষ বহুত ভয়ঙ্কর, এই যুগের পোলাপাইন বহুত ভয়ঙ্কর, এই যুগের ইয়ং জেনারেশন বহুত ভয়ঙ্কর। ডক্টর ইউনূস স্যার এবং কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যার, যত দ্রুত সম্ভব পদক্ষেপটা নিয়ে ফেলুন, অবিলম্বে সময় নষ্ট না করে। ডক্টর ইউনূস স্যার বলেছে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, কোনো সন্দেহ নেই। আর আমাদের যে বিডিআর ভাইগুলো আছে এখন পর্যন্ত জেলে বিনা দোষে, তাদেরকে অবিলম্বে জামিন দিয়ে, যেভাবে হোক মুক্তি দিয়ে খালাস করে বর্ডার গার্ডে পাঠানো হোক, যারা এখনও বডি ফিটেড আছে।
বাংলাদেশের সীমান্তে কিংবা ইন্ডিয়ার সীমান্তে পাঠানো হোক, বাংলাদেশের ভিতরে বর্ডারে, দেখবেন যে তারা দাদা বাবুরা একটা কথাও বলতে পারবে না। গত 2 দিন আগে তো পা ধরি, "मुझे छोड़ दो भाई, मुझे छोड़ दो, मुझे छोड़ दो भाई, मैं कभी नहीं आएगा, मैं गलती किया हुआ है", এরকমভাবেই তো বলতেছিল, তাই না? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।